আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আহমাদুহু ওয়াস্তাঈনুহু ওয়াস্তাগফির ওয়াস্তাহদি ওয়া উমিন বিহি ওয়া লা আকফুর ওয়া উআদি মান ইয়াকফুর ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি ওয়ান নূরি ওয়াল মাউইযা আলা ফাতরাতিন মিনার রুসুল ওয়া কিল্লাতিন মিনাল ইলম ওয়া দালালাতিন মিনান নাস ওয়া ইনকিতা'in মিনাজ জামানি ওয়া দুনুবিন মিনাস সাআ ওয়া কুরবিন মিনাল আজাল ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ রাশাদ ওয়া মান ইয়াসিহিমা ফাকাদ গাওয়া ওয়া ফারাতা ওয়া দাল্লা দালালান বাঈদা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে জুমার সালাতে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনের দরগাহে জানাই লাখো কোটি সুজুদ ও শুকরিয়া, আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দূত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, আমরা যেহেতু কবিরা গুনাহ সম্পর্কে আলোচনা করতেছি, তো কবিরা গুনার মধ্যে কবিরা গুনাহ চেনার অন্যতম যে একটা উপায় রয়েছে তা হলো ওয়াজিব তথা ফরজ কাজগুলি পরিহার করা কবিরা গুনার অন্তর্ভুক্ত। আমরা এই সম্পর্কে বেশ কয়েকটি খুতবায় আলোচনা করেছি, যেমন ফরজ সালাত পরিত্যাগ করা কবিরা গুনাহ, এরপর সিয়াম, রমজান মাসে সিয়াম পরিহার করা কবিরা গুনাহ, বাইতুল্লাহ হজ করা পরিহার করা কবিরা গুনাহ, যাকাত প্রদান করা পরিহার করাটা কবিরা গুনার অন্তর্ভুক্ত। এরপর আমরা আজকে এরকম তিনটি ওয়াজিব কাজ, যে ওয়াজিব কাজ পরিহার করলে কবিরা গুনার অন্তর্ভুক্ত, সেই তিনটি বিষয় সম্পর্কে আলোচনা করব। তার মধ্যে প্রথমটি হলো যে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। আত্মীয়তার সম্পর্ক অটুট রাখা ওয়াজিব, যদি কেউ এটা পরিহার করে তাহলে সে কবিরা গুনায় লিপ্ত হবে। এরপর মা বাবার সেবা করা, এটাও আমাদের উপর ওয়াজিব। যদি কেউ মা বাবার সেবা পরিহার করে তাহলে সে কবিরা গুনায় লিপ্ত হবে। এরপর 3 নাম্বার, স্ত্রীর উপর স্বামীর সেবা করা হলো ওয়াজিব। স্ত্রী যদি স্বামীর সেবা পরিহার করে তাহলে সেও কবিরা গুনায় লিপ্ত হবে। এই তিনটি বিষয় নিয়ে ইনশাআল্লাহ আমি আলোচনা করব। প্রথমত মহান রব্বুল আলামিন বলেছেন, ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, যার কাছে তোমরা প্রার্থনা করো সেই মহান আল্লাহ তাআলাকে ভয় করো, সেই সাথে ভয় করো তোমাদের আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করাকে। তাহলে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন। এবং মহান রব্বুল আলামিন আরো বলেছেন, ফাহাল আসাইতুম ইন তাওয়াল্লাইতুম আন তুফসিদু ফিল আরদ ওয়া তাকাত্তাউ আরহামাকুম ফাউলাইকাল্লাযীনা লাআনাহুমুল্লাহ ফাআসাম্মাহুম ওয়া আ'মা আবসারাহুম। মহান রব্বুল আলামিন এই আয়াতে উল্লেখ করলেন যে তোমাদেরকে যদি আমি নেতৃত্ব প্রদান করি তাহলে কি এই সম্ভাবনা রয়েছে যে তোমরা কর্তৃত্ব ক্ষমতা পাওয়ার পর তোমরা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করবে, বিপর্যয় সৃষ্টি করবে এবং তোমরা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে। তাহলে জেনে রেখো ওই সকল ব্যক্তিদের উপর আল্লাহ তাআলার অভিশাপ এবং আল্লাহ তাআলা তাদের কর্ণকে বধির বানিয়েছেন এবং তাদের চক্ষুকে অন্ধ বানিয়েছেন। অর্থাৎ তারা হলো অন্ধ, বধির এবং তাদের উপর আল্লাহ তাআলার অভিশাপ, যারা ক্ষমতা পাওয়ার পর, কর্তৃত্ব পাওয়ার পর, রাজ্য পাওয়ার পর এরপর পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করে এবং সেই সাথে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে। তাহলে আমরা জানি যে কবিরা গুনার একটা পরিচয় হলো যে যদি কোনো আমলের ক্ষেত্রে আল্লাহ তাআলার অভিশাপ যুক্ত করা হয়েছে অথবা কোনো শাস্তির কথা বর্ণনা করা হয়েছে, তাহলে আমরা বুঝবো যে এটাই হলো কবিরা গুনাহ চিনার অন্যতম আলামত। তো মহান রব্বুল আলামিন এই আয়াতে বললেন যে তারা হলো আল্লাহ তাআলার লানত প্রাপ্ত ব্যক্তি, অভিশপ্ত ব্যক্তি, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে। সুতরাং আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করাটা কবিরা গুনাহ এবং মহান রব্বুল আলামিন আমাদেরকে এই কবিরা গুনাহ থেকে দূরে থাকার জন্যে সতর্ক করেছেন এবং প্রথম আয়াতে নিষেধ করেছেন, দ্বিতীয় আয়াতে বলেছেন তাদের উপর আল্লাহর অভিশাপ। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াসিল রাহিমাহু। যদি তোমাদের মধ্যে কেউ আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করে এবং পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করে, তাহলে সে যেন তার আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে, অটুট রাখে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, মান আহাব্বা আইয়ুবসাতা লাহু ফি রিজকি ওয়া ইয়ুনসা লাহু ফি আথারি ফালিয়াসিল রাহিমাহু। তোমাদের মধ্যে কেউ যদি চায়, পছন্দ করে যে তার রিজিক বৃদ্ধি করে দেওয়া হোক এবং তার সুখ্যাতি সুনাম পরবর্তীদের মধ্যে থেকে যাক, এটা যদি কেউ চায় সে যেন তার আত্মীয়তার সম্পর্ক অটুট রাখে। তাহলে আল্লাহ তাআলার দুইটা নিয়ামত, একটা হলো যে দুনিয়াতে আপনি যে কয়দিন জীবিত থাকবেন আপনার রিজিক বৃদ্ধি করে দেবেন, এবং সেই সাথে আল্লাহ তাআলা আপনি মারা যাওয়ার পর আপনার সুখ্যাতি সুনাম পরবর্তী মানুষের মাঝে, পরবর্তী জেনারেশনের মাঝে এটা চলতে থাকবে, তারা আলোচনা করবে, তারা আপনার জন্য দোয়া করবে। এটা যদি আপনি চান তাহলে আত্মীয়তার সম্পর্ক অটুট রাখুন। তাহলে এই হাদিস থেকেও বোঝা যায় নিশ্চয়ই আত্মীয়তার সম্পর্ক অটুট রাখার ফজিলত অনেক এবং আত্মীয়তার সম্পর্ক কখনোই ছিন্ন করা যাবে না। কারণ যদি কেউ ছিন্ন করে তাহলে তাদের ঠিকানা হবে জাহান্নাম। মহান রব্বুল আলামিন বলেছেন, ওয়াল্লাযীনা ইয়ানকুযুনা আহদাল্লাহি মিন বা'দি মিসাকিহি ওয়া ইয়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা বিহি ওয়া ইউফসিদুনা ফিল আরদ উলাইকা হুমুল খাসিরুন। মহান রব্বুল আলামিন এই আয়াতে বললেন যে যারা আল্লাহ তাআলার সাথে কৃত প্রতিশ্রুতি অঙ্গীকার ভঙ্গ করে আল্লাহ তাআলার সাথে অঙ্গীকার করার পর যারা এই প্রতিশ্রুতি ভঙ্গ করে এবং আল্লাহ তাআলা তাদেরকে যা অটুট রাখতে বলেছেন সেটা তারা ছিন্ন করে, অর্থাৎ আত্মীয়তার সম্পর্ক এটা যদি কেউ ছিন্ন করে তাহলে তারা হলো ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। আর সূরা রাদে আল্লাহ তাআলা সূরা রাদের 25 নম্বর আয়াতে এই একই জাতীয় কথা বলেছেন। সেখানে বলেছেন, মহান রব্বুল আলামিন সেখানে বললেন যে তাদের জন্য রয়েছে ওয়ালাহুম সুউদ্দার, তাদের জন্য রয়েছে নিকৃষ্ট আবাসস্থল, যে তাদের উপর আল্লাহ তাআলার অভিশাপ, উলাইকা লাহুমুল লানা ওয়ালাহুম সুউদ্দার, যে এই সকল ব্যক্তিরা যারা আল্লাহ তাআলার সাথে অঙ্গীকার করার পর অঙ্গীকার ভঙ্গ করে এবং সেই সাথে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, তাদের উপর আল্লাহ তাআলার অভিশাপ এবং তাদের জন্য রয়েছে নিকৃষ্ট আবাসস্থল, অর্থাৎ জাহান্নাম। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর হাদিসে বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাহ কাতি, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে সেই ব্যক্তি জান্নাতি হবে না। তাহলে এই হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে সে জান্নাতে প্রবেশ করবে না। অর্থাৎ কবিরা গুনার নিয়ম হলো, কবিরা গুনাহকারী যদি তওবা ছাড়া মারা যায় তাহলে সে আল্লাহ তাআলার ইচ্ছাধীন, আল্লাহ চাইলে তাকে শাস্তি দিবেন, শাস্তি দেওয়ার পর তারপর ক্ষমা করবেন। অর্থাৎ জাহান্নামে আগুনে পোড়ানোর পর তার অপরাধ অনুযায়ী শাস্তি দেওয়ার পর এরপরে মুক্তি দিবেন। তাহলে এখানে যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে তাদের ক্ষেত্রে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তারা জান্নাতি হবে না। অর্থাৎ প্রথম চান্সে যে জান্নাতি হবে যে সকল মুমিনরা, তাদের সাথে জান্নাতি হবে না, বরং জাহান্নামে শাস্তি পাওয়ার পর মুক্তি পাওয়ার পর এরপরে তারা জান্নাতি হবে। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর রাহিমু মুআল্লাকাতুম বিল আরশ ওয়া তাকুল মান ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ ওয়া মান কাতাআনি কাতাহুল্লাহ। যে আত্মীয়তার যে সম্পর্ক, এই সম্পর্কটা আল্লাহ তাআলার আরশের সাথে লটকানো রয়েছে। আর সে প্রতিদিন বলে যে যে ব্যক্তি আমার এই আত্মীয়তার সম্পর্ক যে ব্যক্তি অটুট রাখবে, আল্লাহ তাআলাও তার সাথে সম্পর্ক অটুট রাখবেন। আর যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে, আল্লাহ তাআলাও তার সাথে সম্পর্ক ছিন্ন করবে। তাহলে যদি কোনো ব্যক্তি দায়ভার আল্লাহ তাআলা গ্রহণ না করেন, তার সাথে যদি সম্পর্ক ছিন্ন করেন, তাহলে নিশ্চয়ই এই ব্যক্তির জন্যে জাহান্নাম অবধারিত এবং এই ব্যক্তির জন্যে কোনো প্রকার কল্যাণকর কোনো প্রকার আশ্বাস পাওয়া যাবে না। সুতরাং এই হাদিসে এবং পূর্বের দলিলগুলোর ভিত্তিতে আমরা বুঝতে পারলাম যে যে সকল ব্যক্তিরা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে তারা কবিরা গুনায় লিপ্ত এবং তারা সরাসরি জান্নাতি হতে পারবে না।
আর যদি আত্মীয়রা যদি কোনো সম্পর্ক ছিন্ন করে, কোনো ব্যক্তির সাথে আপনার সাথে দুর্ব্যবহার করে, তাহলে আপনাকে ভূমিকা রাখতে হবে এই সম্পর্কটা বজায় রাখার। সম্পর্ক যদি ভেঙে যায় আবার জোড়া লাগাতে হবে, সেই ভূমিকা আপনাকেই রাখতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী আসলেন, আসার পর বললেন, হে আল্লাহ রাসূল, আমার আত্মীয় স্বজন আমার সাথে দুর্ব্যবহার করে, কিন্তু আমি তাদের সাথে ভালো ব্যবহার করি। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা তো হয়, ছিন্ন হওয়ার পর যদি কেউ অটুট রাখে তাহলে সেটাকেই বলা হয় আত্মীয়তার সম্পর্ক অটুট রাখা। সুতরাং আমাদেরকে যদি আমাদের আত্মীয় স্বজন, ভাই বিরাদার, এরপরে বাবা মা বাবা এবং আরও নিচের যারা আছে, যে সকল ভাতিজা অথবা চাচা অন্য যারা আছে, এরা যদি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে তবুও আমাদেরকে এই সম্পর্ক জোড়া লাগানোর জন্যে ভূমিকা রাখতে হবে। এরপর আমাদের যে দ্বিতীয় পয়েন্ট, যে মা বাবার সেবা পরিহার করা, এটাও কবিরা গুনার অন্তর্ভুক্ত। মহান রব্বুল আলামিন বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। মহান রব্বুল আলামিন এই আয়াতে বললেন যে তোমাদের রব তোমাদেরকে নির্দেশ দিয়েছেন, তোমাদের উপর ফরজ করেছেন যে তোমরা আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো উপাসনা করো না এবং তোমরা তোমাদের মা বাবার সাথে উত্তম ব্যবহার করো। যদি তোমাদের মা বাবাদের মধ্য থেকে দুইজন অথবা একজন বার্ধক্য বয়সে উপনীত হয় আর তুমি তাদেরকে পাও, তাহলে তুমি তাদেরকে উফ শব্দটাও বলো না। অর্থাৎ তারা যদি কোনো কাজ করতে বলে, কোনো বোঝা চাপিয়ে দেয়, তাহলে সেটার বোঝা তুমি ধৈর্য সহকারে বহন করো, তুমি কখনো উফ শব্দটাও উচ্চারণ করো না। তাহলে এরপরে বললেন যে তুমি তাদের সাথে উত্তম ব্যবহার করো, ভালো কথা বলো। তাহলে মা বাবার সাথে ভালো কথা বলার আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, বরং আল্লাহ তাআলার হকের পর মা বাবার হকের কথা উল্লেখ করেছেন যে আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান, যে তোমরা মা বাবার সেবা করো, আর তার আগে বললেন যে তোমরা এক আল্লাহর উপাসনা করো। তাহলে আল্লাহ তাআলার হক হলো তার উপাসনা করা, এবং বান্দার হকের মধ্যে আল্লাহ তাআলা সবচেয়ে প্রাধান্য দিয়েছেন মা বাবার হকের কথা। তাহলে পৃথিবীতে যে সকল ব্যক্তিরা আছে আমাদের নিকটাত্মীয়, সেই দৃষ্টিকোণ থেকে যদি আমরা মা বাবাকে বিচার করি তাহলে তারা হলেন প্রথম সারির। কারণ পৃথিবীতে আমাদের আসার পিছনে মূল কারণ হলেন মা বাবা। এই কারণে ইসলামে একটা ফিকহি মাসালা রয়েছে, যদি মা বাবা সন্তানকে হত্যা করে, মা বাবা যদি কোনো সন্তানকে হত্যা করে তাহলে এটার বিচার নেই।
অর্থাৎ এই কারণে কিসাস নাই, মা বাবাকে যে হত্যা করে ফেলা হবে এই কিসাস নেই। তাহলে এখান থেকেই বোঝা যায় যে ইসলামে মা বাবাকে কত বড় শক্তি দেওয়া হয়েছে, কত বড় পাওয়ার দেওয়া হয়েছে। সুতরাং মা বাবার সেবার প্রতি আমাদেরকে অবশ্যই যত্নবান হতে হবে এবং মা বাবার এই সেবা যদি কোনো ব্যক্তি না করে তাহলে সেই ব্যক্তি যে কবিরা গুনাহকারী অন্তর্ভুক্ত, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী আসলেন। আসার পর তিনি জিজ্ঞাসা করলেন, মাল কাবায়ের, হে আল্লাহ রাসূল কবিরা গুনাহ কি? তখন তিনি বললেন, আল ইশরাক বিল্লাহ, আল্লাহ তাআলার সাথে শিরিক করা হলো বড় কবিরা গুনাহ। তখন এই সাহাবী পুনরায় প্রশ্ন করলেন, সুম্মা মাযা? ক্বালা উকুকুল ওয়ালিদাইন। এরপরে দ্বিতীয় নম্বরে কবিরা গুনাহ কোনটা? তখন তিনি বললেন যে মা বাবার অবাধ্য হওয়া। তাহলে দেখেন আগের আয়াতে কিন্তু আল্লাহর হকের ক্ষেত্রে বললেন তোমরা এক আল্লাহর উপাসনা করো, মা বাবার সেবা করো। আবার কবিরা গুনাহ যখন উল্লেখ করা শুরু করলেন তখন তিনি এই হাদিসে কি বললেন যে প্রথম সবচেয়ে বড় কবিরা গুনাহ হলো আল্লাহ তাআলার সাথে শিরিক করা। তাহলে আল্লাহ তাআলার হক এখানে নষ্ট হলো। এরপর মা বাবার হক নষ্ট করা, মা বাবার অবাধ্য হওয়া, এটা হলো দ্বিতীয় বড় কবিরা গুনাহ হিসেবে এই হাদিসে আখ্যায়িত করা হয়েছে। এরপর পুনরায় সাহাবী জিজ্ঞাসা করলেন এরপরে কোনটা কবিরা গুনাহ? তখন তিনি বললেন আল ইয়ামিনুল গমুস, যে মিথ্যা শপথ করা। তাহলে 3 নম্বরে বললেন মিথ্যা শপথ, 2 নম্বরে বললেন মা বাবার অবাধ্য হওয়া। তাহলে এই হাদিস থেকে স্পষ্ট যে মা বাবার যদি কোনো ব্যক্তি অবাধ্য হয় তাহলে সেই ব্যক্তি কবিরা গুনায় লিপ্ত। এরপর যদি কোনো ব্যক্তি এই মা বাবার সাথে দুর্ব্যবহার করে, অন্যায় আচরণ করে, কবিরা গুনায় লিপ্ত হয়, তাহলে সেই ব্যক্তিও জান্নাতি হবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা আক ওয়ালা মান্নান ওয়ালা মুদমিনু খামর ওয়ালা মুমিনুন বিসিহর, যে 3-4 শ্রেণীর ব্যক্তি জান্নাতি হবেন। এক শ্রেণীর ব্যক্তি হলো যারা মা বাবার অবাধ্য হয়, দ্বিতীয় শ্রেণীর ব্যক্তি হলো যারা দান করার পর খোঁটা প্রদান করে। এরপর 3 নম্বরে বললেন যে ব্যক্তি নিয়মিত কন্টিনিউ মদ পান করে, অর্থাৎ তার মদ পান করাটা তার অভ্যাসে পরিণত হয়েছে, এই ব্যক্তিও জান্নাতি হবে না। এরপর চতুর্থ নম্বরে বললেন যে ব্যক্তি জাদুবিদ্যায় বিশ্বাসী বা জাদুবিদ্যা এটা অর্জন করে, শিক্ষা করে এবং এর মাধ্যমে মানুষের ক্ষতি অনিষ্ট সাধন করে, এমন ব্যক্তিও জান্নাতি হবে না। তাহলে জান্নাতি না হওয়া এটা কবিরা গুনাহ চেনার অন্যতম একটা আলামত। যদি কোনো হাদিসে কোনো আমল সম্পর্কে বলা হয় যে এই ব্যক্তি জান্নাতি হবে না এই আমল করলে, তাহলে আমরা বুঝতে পারবো সেটা কবিরা গুনাহ চেনার অন্যতম একটা আলামত। সুতরাং এই হাদিসে বলা হয়েছে যে কোনো ব্যক্তি মা বাবার অবাধ্য হয়ে জান্নাতি হতে পারবে না।
আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জাহেমা as-Sulami রাদিয়াল্লাহু আনহু আসলেন। তিনি আসার পর তিনি বললেন যে ইয়া রাসূলুল্লাহ, ইন্নী আরাদতু আন আগজুয়া ওয়াকাদ জিতু আস্তাশিরুক। হে আল্লাহ রাসূল, আমি যুদ্ধে অংশগ্রহণ করার মনোনিবেশ করেছি যে আমি যুদ্ধে অংশগ্রহণ করব, তো তার আগে আমি আপনার সাথে পরামর্শ করতে চাই। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাল্লাকা মিন উম, তোমার কি মা আছে? তখন তিনি বললেন, হ্যাঁ আছে। তখন তিনি বললেন, ফালজিমহা ফাইন্নাল জান্নাতা তাহতা রিজলাইহা, তুমি তোমার মায়ের সেবা করো, কেননা জান্নাত তোমার মায়ের পায়ের নিচে। তাহলে মায়ের পায়ের নিচে জান্নাত, অর্থাৎ মায়ের সেবা করার মাধ্যমে তুমি জান্নাতে যেতে পারবে। সুতরাং জিহাদে অংশগ্রহণ করার চেয়ে ভিন্ন সময়ে সময় ভেদে জিহাদে অংশগ্রহণ করার চেয়ে মা বাবার সেবায় লিপ্ত থাকাটা অনেক সময় অনেক উত্তম। এ কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাহাবীকে যুদ্ধের ময়দানে যেতে বলেন নাই, উৎসাহিত করেন নাই, বরং তিনি বললেন তুমি তোমার মায়ের সেবা করো, তাহলেই তুমি জান্নাতি হবে। তাহলে মায়ের পায়ের নিচে বলতে এখানে উদ্দেশ্য হলো মায়ের সেবা করার মাধ্যমে। আর এখানে শুধু মায়ের কথা বলা হয়েছে, কিন্তু বাবাও অন্তর্ভুক্ত, যেহেতু মা বাবা উভয়ে একই পর্যায়ের। সুতরাং এই হাদিস দ্বারা বোঝা যায় যে মা বাবা উভয়ের সেবার মাধ্যমেই জান্নাত নিহিত রয়েছে। সুতরাং আমাদেরকে মা বাবার সেবা করতে হবে। আমর বিন মুররা আল জুহানি রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি আসলেন। আসার পর এই সাহাবী বললেন যে হে আল্লাহ রসুল, আরাআইতা ইন সাল্লাইতু সালাওয়াত আল খামস ওয়া সুমতু রমাদান ওয়া আদ্দাইতু যাকাত ওয়া হাজাজতুল বাইত ফামা যালি। হে আল্লাহ রসুল, আমি যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, রমজান মাসে সিয়াম আদায় করি, এরপর আমি যদি যাকাত আদায় করি আর বাইতুল্লাহ যদি হজ করি, তাহলে আল্লাহ তাআলা বিনিময়ে আমাকে কি পুরস্কার দেবেন? তখন তিনি বললেন, মান ফাআলা যালিকা কানা মান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ইল্লা আইয়াউক্কা ওয়ালিদাই। যে যদি কোনো ব্যক্তি এই আমলগুলি করে, অর্থাৎ এটা হলো ইসলামের রোকন, চারটি রোকনের কথা এখানে উল্লেখ করা হয়েছে, যে সালাত আদায় করা, যাকাত প্রদান করা, এরপরে রমজান মাসে সিয়াম পালন করা এবং বাইতুল্লাহ হজ করা। এই পাঁচটি রোকন যদি কোনো ব্যক্তি আদায় করে, তাহলে আল্লাহ তাআলা তার জান্নাতে আসন প্রদান করবেন নবীদের সাথে, সিদ্দিকদের সাথে এবং শহীদদের সাথে। তবে শর্ত হলো যদি সে তার মা বাবার অবাধ্য না হয়। মা বাবার যদি অবাধ্য না হয়, তাহলে তার মর্যাদার স্থান হলো জান্নাতে, তার স্থান হলো নবীদের সমমর্যাদার এবং সেই সাথে শহীদদের সমমর্যাদার এবং সিদ্দিক যারা রয়েছে তাদের সমমর্যাদা আল্লাহ তাআলা তাকে দান করবেন।
তাহলে শর্ত হলো মা বাবার যদি অবাধ্য না হয়, তাহলে কারণ মা বাবার অবাধ্য হলে আগের হাদিসে বলা হয়েছে সে জান্নাতি হবে না, সুতরাং এই মর্যাদা তো তার পাওয়ার কোনো প্রকার সম্ভাবনা নেই। সুতরাং এই ব্যক্তি মা বাবার যদি সেবা করে তাহলেই আল্লাহ তাআলা তাকে এমন বিশাল মর্যাদা দান করবেন। তাহলে আমাদেরকে অবশ্যই মা বাবার সেবা করতে হবে, তারা আত্মীয়র মধ্যে প্রথম স্টেপ। এরপরে আপনার স্ত্রী, ছেলে মেয়ে, এরা হলো আলেমদের মাঝে ইখতিলাফ হয়েছে কারা বেশি হকদার, স্ত্রী, ছেলে মেয়ে নাকি মা বাবা। তো যাই হোক, এখানে হাদিস থেকে যেটা বোঝা যায় যে মা বাবার হক হলো আল্লাহ তাআলার হকের পরে। সুতরাং মা বাবার সেবা আমাদেরকে অবশ্যই করতে হবে। বিশেষ করে যারা প্রবাসী আছেন তাদের ব্যাপারে কিন্তু অনেক অভিযোগ থাকে, পরিবারের নানানবিধ অভিযোগ থাকে। তো সুতরাং এটা আপনারা কাটিয়ে উঠবেন, যেভাবেই হোক মা বাবার সেবার মাধ্যমে, তাদেরকে সন্তুষ্ট করার মাধ্যমে, যেভাবেই হোক আপনারা তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখবেন। এরপর আমাদের 3 নম্বর যে পয়েন্ট ছিল যে স্বামীর সেবা করা, এটা হলো ওয়াজিব। এই ওয়াজিব যদি কোনো মহিলা পরিহার করে তাহলে সে কবিরা গুনায় লিপ্ত। মহান রব্বুল আলামিন বলেছেন, ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না ফাইযুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি ওয়াদরিবুহুন ফাইন আতা'নাকুম ফালা তাবগু আলাইহিন্না সাবিলা। মহান রব্বুল আলামিন এই আয়াতে বললেন, যে সকল নারীদের, যে সকল স্ত্রীদের থেকে তোমরা আশঙ্কা করো যে তারা তোমাদের অবাধ্য হবে, তাহলে তাদের ক্ষেত্রে তোমরা কি করো, যে তোমরা তাদেরকে উপদেশ প্রদান করো যে স্বামীর অবাধ্য হওয়া যাবে না, স্বামীর নির্দেশনা মেনে চলতে হবে। এই মর্মে তোমরা তাদেরকে নসিহত করো, উপদেশ প্রদান করো। ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি, যদি তারা এই উপদেশ না মানে তাহলে তোমরা তাদের বিছানা আলাদা করে দাও, অর্থাৎ তুমি কয়েকদিন ধৈর্য ধরে আলাদা বিছানায় থাকো। ওয়াদরিবুহুন্না, এরপর যদিও তারা ফিরে না আসে, আপনার আনুগত্য স্বীকার না করে, স্বামীর আনুগত্য, বিছানা আলাদা করার পরও যদি স্ত্রী স্বামীর সেবা নিয়োজিত না হয়, স্বামীর অবাধ্য থেকে যায়, তাহলে তাদেরকে প্রহার করো। আর যদি এই প্রহার করার পর তারা যদি সংশোধন হয়ে যায় তাহলে তোমরা তাদের উপর বাড়াবাড়ি করো না। তাহলে এই আয়াতে আল্লাহ তাআলা স্ত্রীদেরকে আদব শিক্ষা দিয়েছেন যে স্ত্রীরা যদি স্বামীদের অবাধ্য হয় তাহলে প্রথম তো অবাধ্য হওয়া যাবে না, বরং স্বামীর অধিকার রয়েছে, স্বামীর হক হলো যে স্ত্রী তার সেবা করবে। কারণ স্বামীর যে এত হক রয়েছে স্ত্রীর উপর, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ কুনতু আমুরু আহাদান আইয়াসজুদা লি আহাদ লা আমারতুল মারআতা আন তাসজুদা লি যাওজিহা। আমি যদি এই পৃথিবীর এই মাখলুকের মধ্য থেকে কোনো মাখলুককে সিজদা করার নির্দেশ দিতাম তাহলে স্ত্রীকে তার স্বামীকে সিজদা করার নির্দেশ দিতাম।
তাহলে এখান থেকে বোঝা যায় যে স্বামীর প্রতি স্ত্রীর অনেক করণীয় রয়েছে, অনেক হক রয়েছে। সুতরাং স্ত্রীকে এই হক যথাযথভাবে আদায় করতে হবে। এমনকি বলা হয়েছে সিজদা করা, আপনারা জানেন মাখলুকের জন্য সিজদা করা জায়েজ নেই, এটা হলো শিরিক। যে সিজদা পাওয়ার একমাত্র যোগ্য হলেন আল্লাহ তাআলা, আল্লাহ তাআলাকেই সিজদা করতে হবে। ওয়ালা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল কমার ওয়াসজুদু লিল্লাহিল্লাযী খালাকাহুন ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। তোমরা চন্দ্র সূর্যের সিজদা করো না, বরং সিজদা করো সেই রবের যিনি এদেরকে সৃষ্টি করেছেন। সুতরাং কোনো মাখলুকের সিজদা করা যাবে না। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যদি কাউকে সিজদা করার নির্দেশ দিতাম যে মাখলুক, কোনো এক মাখলুক কোনো মাখলুককে সিজদা করবে, তাহলে স্ত্রীকে নির্দেশ দিতাম সে যেন তার স্বামীর পায়ে সিজদা করে। তাহলে এখান থেকে বোঝা যায় যে হক, স্বামীর হক অনেক বেশি, সুতরাং স্ত্রীদেরকে অবশ্যই স্বামীর এই হক যথাযথভাবে আদায় করতে হবে। যদি আদায় না করে, অবাধ্য হয়, তাহলে আল্লাহ তাআলা এখানে তিনটি ফর্মুলা দিয়েছেন যে তোমরা কি করো, তোমরা তাদেরকে উপদেশ দাও। উপদেশে যদি সে সংশোধিত না হয়, তবুও যদি অবাধ্য থেকে যায়, তাহলে তোমরা বিছানা আলাদা করে ফেলো। এরপর তাতেও যদি সংশোধন না হয়, তাহলে তোমরা তাদেরকে প্রহার করো। আর চতুর্থ ধাপ যেটা এই আয়াতে উল্লেখ করা হয় নাই, যে এরপরেও যদি সংশোধিত না হয়, প্রহার করার পর সংশোধন হলো না, সে তার অবাধ্যতায় লিপ্ত রয়েছে, তখন কি করতে হবে? ইসলামে তালাকের ব্যবস্থা রাখা হয়। সুতরাং আল্লাহ তাআলা পুরুষের যে হক, সেই হক হেফাজতের জন্য স্ত্রীর উপর নানান বিধিবিধান আল্লাহ তাআলা দিয়েছেন। সুতরাং স্ত্রীকে সেই বিধিবিধানগুলি মানতে হবে, স্বামীর হক যথাযথভাবে আদায় করতে হবে। যদি আদায় না করে তাহলে সে প্রকৃতপক্ষে মুমিন হতে পারবে না, এবং তার ক্ষেত্রে সেও যে সরাসরি প্রথম ধাপে যে জান্নাতি হবে সেটাও হবে না, সে জাহান্নামী হবে। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুসাইন বিন মিহসান রাদিয়াল্লাহু আনহু তার ফুফু আসলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, তার নাম ছিল আসমা। তো হুসাইন বিন মিহসান রাদিয়াল্লাহু আনহুর ফুফু আসমা, তিনি আসলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, এসে তার স্বামীর বিরুদ্ধে অভিযোগ করলেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, উনজুরি মিন আইনা আনতি মিনহু ফাইন্নাহু জান্নাতুক ওয়া নারু, যে তুমি ভেবে দেখো যে তোমার অবস্থানটা তোমার এই স্বামীর নিকট কতটুকু, অর্থাৎ কতটুকু স্বামী তোমাকে ভালোবাসে, তুমি কতটুকু স্বামীকে ভালোবাসো সেটা তুমি কল্পনা করো। কেননা ফাইন্নাহু জান্নাতুক আও নারু, কেননা সে হলো তোমার জান্নাত অথবা তোমার জাহান্নাম। তুমি যদি স্বামীর হক যথাযথভাবে আদায় করো তাহলে তুমি জান্নাতি, আর যদি স্বামীর হক যথাযথভাবে আদায় না করো তাহলে তুমি জাহান্নামী।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা দাআর রাজুলু ইমরাআতাহু ইলা ফিরাশি ফালাম তাআতি, যে যদি কোনো ব্যক্তি তার স্ত্রীকে বিছানায় ডাকে, সে যদি না আসে তাহলে কি হয়? লানাত হাল মালাইকা হাত্তা তুসবিহ, ফজর পর্যন্ত ফেরেশতাগণ তার উপর অভিশাপ দিতে থাকেন। আর এটা সহিহ বুখারী মুসলিমের রায়াত। আর সহিহ মুসলিমের রায়াতে বলা হয়েছে, ইল্লা কানাল্লাযী ফিস সামা সাখিতান আলাইহা হাত্তা ইয়ারদা আনহা যাওজুহা। সহিহ মুসলিমের রায়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি স্বামীর ডাকে সাড়া না দেয় তাহলে যিনি আসমানে আছেন অর্থাৎ আল্লাহ তাআলা, তিনি তার উপর অসন্তুষ্ট থাকেন যতক্ষণ পর্যন্ত না স্বামী তার উপর সন্তুষ্ট হয়। তাহলে এখানে আল্লাহ তাআলা যে স্বামীর যে হক স্ত্রীর উপর রয়েছে সেটা স্ত্রীকে আদায় করতে হবে, না হলে আল্লাহ তাআলাও রাগান্বিত থাকেন আর ফেরেশতারাও তার জন্যে বদদোয়া দিতে থাকেন, অভিশাপ দিতে থাকেন। সুতরাং এই স্বামীর হকের প্রতি অবশ্যই স্ত্রীদেরকে যত্নবান হতে হবে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, লা ইয়ানজুরুল্লাহু ইলা ইমরাআতিন লা তাশকুরু যাওজুহা, যে আল্লাহ তাআলা ওই মহিলার দিকে তাকাবেন না, অর্থাৎ তাকাবেন না বলতে রহমতের দৃষ্টিতে তাকাবেন না, যেই মহিলা তার স্বামীর শুকরিয়া আদায় করে না। তাহলে স্বামীর হক আল্লাহ তাআলা আয়াতে উল্লেখ করেছেন, এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে উল্লেখ করেছেন, এমনকি বলেছেন যে তোমার জন্য জান্নাত স্বরূপ অথবা জাহান্নাম স্বরূপ হলো তোমার স্বামী। সুতরাং স্ত্রীরা যারা রয়েছে তাদেরকে অবশ্যই স্বামীদের হক আদায় করতে হবে, না হলে সে কবিরা গুনায় লিপ্ত হবে। সুতরাং এই কবিরা গুনার পরিণাম আমরা সবাই জানি যে অধিকাংশ হাদিসে বা আজকের যে তিনটি বিষয়ের ক্ষেত্রে আমরা উল্লেখ করেছি, তিনটি বিষয়ে জাহান্নামের কথা উল্লেখ করা হয়েছে যে ওই সকল ব্যক্তিরা যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে এবং সেই সাথে মা বাবার সাথে সম্পর্ক ছিন্ন করবে এবং সেই সাথে স্বামীর হক যদি স্ত্রী যথাযথভাবে আদায় না করে, তিন শ্রেণীর ক্ষেত্রেই বলা হয়েছে তারা জান্নাতে প্রবেশ করবে না বা জাহান্নামী। সুতরাং আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে আমরা এই যে তিনটি ওয়াজিব কাজের কথা উল্লেখ করলাম, যে আত্মীয়তার সম্পর্ক অটুট রাখা এবং সেই সাথে মা বাবার সাথে সম্পর্ক বজায় রাখা, এরপর স্ত্রীর যথাযথভাবে স্বামীর সেবা করা, এই তিনটি ওয়াজিব কাজ পালন করার মাধ্যমে এবং এর বিপরীত কাজগুলি যে রয়েছে কবিরা গুনাহ, এগুলি বর্জন করার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার তৌফিক দান করেন। আমিন। আকুলু কাউলি হাদা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।